আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজ বাজারে আইছিলাম, তো একটা বন্ধুর সাথে দেখা করলাম, দেখতে পাচ্ছেন। আরেকজনের সাথে দেখা ছিল রাকিব নামে, এর নাম সালাম। তো আমি ইউটিউবিং করি, এটা কিন্তু সবাই জানেন, তো বন্ধুরাও জানে, বেশিরভাগ হাসি ঠাট্টা হিসেবে নেয়। তো বন্ধুরা এখান থেকে একটা চ্যালেঞ্জ করছে এরা যে আমি যদি ইউটিউব থেকে কখনো টাকা তুলতে পারি, মানে কয়টা তুলি এটা বিষয় না, কিন্তু কোন যদি টাকা তুলতে পারি তাহলে কয় হাজার টাকা খাওয়াবো?
এক হাজার খাওয়াবো।
এক হাজার। তাহলে কয়জন হলো? তুমি আর রাকিব, দুইজন।
দুইজন, দুইজন দুই হাজার খাওয়াবো।
দুইজন তাহলে দুইজন কিন্তু হলো, ওখানে নাই, ওখানে বাদ গেছি, একটু আগে আস দুজন তিনজন বসেছিলাম। তো আমি মানে হাসি ঠাট্টা করছে, এর মধ্যে হাসি ঠাট্টা করছে। যদি হয়, যদি আমি ইউটিউব থেকে কখনো টাকা তুলতে পারি, কত আর বলো?
দুই হাজার দুইজন,
দুইজন দুই হাজার। আচ্ছা আচ্ছা, মানে দশ, সর্বনিম্ন দশ হাজার টাকা তোলা যায়। আমার অলরেডি ছয় সাত হাজার হয়ে গেছে, আর তিন হাজার টাকা বেশি না, আর বেশি হলে এক দেড় মাস সময় লাগবে। কালকে হয়ে যেতে পারে, ইউটিউব করতে বলা যায় না। তো গাইস, তো আমরা যদি কোন যদি কোনদিন হয় তো অবশ্যই কিন্তু দুই হাজার টাকা খাবো, এটা কিন্তু প্রমাণ, প্রমাণ সহ ভিডিও বানালাম।
দুই হাজার খাওয়াবো, দুই হাজার দুইজন।
তো ভিডিও ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, আর এই বিষয়ে একটা ব্লগ ভিডিও দেবো যদি যান তাড়াতাড়ি, অবশ্যই সবাই সাথে থাকবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।